আমাদের বাংলাদেশের ইতিহাসে রাজনীতি একটি অন্যতম অনুভূতির জায়গা। এখানে এক একজন আমরা এক এক দলকে সাপোর্ট করি। আসলে একজন সচেতন নাগরিক হিসাবে আমি কি এটা উপলব্ধি করি, আমি যাকে সাপোর্ট করতেছি বা যে নেতাকে সাপোর্ট করতেছি সেই নেতাটা কতটুকু অনেস্ট, সে যে কোনো দলেরই হোক, আমার যে লিডার হবে সে অবশ্যই আইডল হতে হবে। তার ব্যাকগ্রাউন্ড আমরা কি জেনে করি? কিন্তু আমরা এখনই দেখা যাচ্ছে সব অনেকেই দলকানা, বাংলায় কথা বলে। আসলে দলকানা বা দলের পছন্দের অনেক রকম রকম হতে পারে। দিন শেষে আমাকে দেখতে হবে আমি যে মুহূর্তকে আমি সাপোর্ট করতেছি এটা কি আমার দেশের পক্ষে যাচ্ছে না দেশের বিপক্ষে যাচ্ছে, আমি দেশের জন্য কি করছি। মুক্তিযোদ্ধারা এদেশকে স্বাধীন করে দিয়ে গেছে, আমরা বসবাস করতেছি, এটা কি আমাদের পাওয়া? ওই স্বাধীনতাকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এখন আমাদের বাংলাদেশে কিছু লোক আছে, তারা অনেকেই বিদেশের চাটুকারিতা করে, তা কি আদৌ ঠিক? এদেশ বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ মানুষকে ভালোবাসতে হবে। এদেশ আপনার আমার জন্য জায়গা। আসুন বিদেশের দালালি ছেড়ে দেশকে ভালোবাসি, দেশের মানুষের জন্য সকলে কাজ করি। ধন্যবাদ।